দু হাজার উনিশ সালে ইন্দোনেশিয়ার একটি কবরস্থানে এমন এক বিস্ময়কর ঘটনা ঘটে যা দেখে সবাই হতবাক হয়ে যায়। সকালে স্থানীয়রা যখন কবরস্থানে যান তখন তারা অবাক হয়ে দেখেন যে সেখানে থাকা সমস্ত কবরের জায়গায় বিশাল গর্ত তৈরি হয়েছে। গর্তগুলো ছিল খুব গভীর এবং দেখে মনে হচ্ছিল যেন মাটির নিচে ধসে গিয়ে কবরগুলো বসে গেছে। কিন্তু কেউই বুঝতে পারছিল না আসলে কি ঘটেছে, রাতের মধ্যে কিভাবে এত বড় বড় গর্ত তৈরি হলো। দৃশ্যটি দেখে মনে হচ্ছিল এটি কোনো মানুষের কাজ নয়। ধসে পড়া কবরগুলো দেখতে ভীষণ ভয়ঙ্কর ছিল। প্রথমে সবাই ভাবছিল হয়তো অতিরিক্ত বৃষ্টির কারণে কবরগুলো বসে গেছে, কিন্তু যখন কিছু মানুষ গর্তগুলোর ভেতরে উঁকি দিল তখন তারা আরো বড় বিস্ময়ের সম্মুখীন হয়। কবরগুলোর ভেতর কোনো মৃতদেহ ছিল না। শুধু তাই নয়, মৃতদেহের সঙ্গে থাকা কাফনগুলো পুরোপুরি অদৃশ্য হয়ে গেছিল। এমন দৃশ্য দেখে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে পড়ে। প্রশ্ন ওঠে, কবরগুলোর ভেতরে থাকা লাশগুলো কোথায় গেল? পুরো কবরস্থান তখন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে সেটি দেখলে যে কারো গা শিউরে উঠবে। কে এই কবরগুলো খুঁড়ল আর মৃতদেহগুলোই বা কোথায় গেল? আজ পর্যন্ত এটি এক রহস্য হিসেবেই রয়ে গেছে। প্রিয় বন্ধুরা, যখন একজন মানুষ মৃত্যুবরণ করে তখন সে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে বরজাখের জগতে প্রবেশ করে। সাধারণত কবরের অবস্থা সম্পর্কে খুব কমই জানা যায়, কারণ এটি মানুষের কাছে অদৃশ্য রাখা হয়েছে। তবে কখনো কখনো আল্লাহ তাআলা মানুষের জন্য শিক্ষা ও উপদেশ হিসেবে এমন কিছু ঘটনা প্রকাশ করেন যা দেখে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমনই কিছু ভয়ঙ্কর ও বিস্ময়কর ঘটনা দেখাবো যেখানে কবরের আযাব সম্পর্কে বাস্তব দৃশ্য তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পরবর্তী ঘটনা আফ্রিকার একটি অঞ্চলের। একজন টিকটকার কবরস্থানের একটি ভিডিও ধারণ করে তার অ্যাকাউন্টে আপলোড করেন। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে, তার জন্য কবর খোঁড়া হয়েছে এবং তাকে কাফন পরিয়ে কবরের পাশে রাখা হয়েছে। কিন্তু দাফন করার আগেই কবর থেকে প্রবল আগুন বের হতে শুরু করে। আগুনের শিখাগুলো এতটাই উঁচু হয়ে উঠেছিল যে দৃশ্যটি অত্যন্ত ভয়াবহ হয়ে যায়। এই ঘটনাটি দেখতে সেখানে বহু মানুষ জড়ো হয় এবং সবাই হতভম্ব হয়ে পড়ে। এই ব্যক্তি তখনও কবরের বাইরে ছিলেন, কিন্তু দাফন করার আগেই তার কবর জ্বলন্ত আগুনে প্রজ্বলিত হচ্ছিল। এত কিছু ঘটার পরও কবরের আগুন ঠান্ডা করার চেষ্টা করে শেষ পর্যন্ত তাকেই ওই কবরের ভেতর দাফন করা হয়, কারণ এর বাইরে আর কোনো বিকল্প ছিল না। এরপর কবরের ভেতরে তার সঙ্গে কি ঘটেছে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এই ঘটনা আমাদের সবার জন্য একটি শিক্ষা যে দুনিয়ার জীবনের পাশাপাশি আখিরাতের দিকেও আমাদের মনোযোগ দেওয়া উচিত, পাপাচার থেকে দূরে থাকা এবং নেক আমলের পথে চলার চেষ্টা করা উচিত। আসুন এবার আরেকটি ঘটনা সম্পর্কে জানি। এক এলাকায় একজন ব্যক্তির মৃত্যু হলে তাকে দাফনের জন্য একটি কবর খোঁড়া হয়, কিন্তু কবর খোঁড়ার সময় পাশের একটি পুরানো কবর উন্মুক্ত হয়ে যায়, যা কিছুদিন আগেই আরেকজন ব্যক্তির জন্য প্রস্তুত করা হয়েছিল। যখন সেই পুরানো কবরের ভেতর দেখা হলো তখন সেখানে মৃতদেহ সম্পূর্ণরূপে পোড়া অবস্থায় পাওয়া যায়। স্থানীয়দের মতে তাকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিকভাবে দাফন করা হয়েছিল, কিন্তু মৃতদেহের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন তাকে ভয়ঙ্করভাবে আগুনে দগ্ধ করা হয়েছে। এই দৃশ্য অত্যন্ত ভীতিকর ছিল। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করেন। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনার দিকে। এই ঘটনাটি এক নারীর, যিনি মা হতে চেয়েছিলেন। তিনি আফ্রিকার বাসিন্দা ছিলেন এবং ঘটনাটি দু হাজার আট সালের। গর্ভাবস্থায় এই নারীর মৃত্যু হলে তাকে যথাযথভাবে দাফন করা হয়। মৃত্যুর চার মাস পর একদিন কিছু মানুষ তার কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কবরের ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পান। খবরটি দ্রুত ছড়িয়ে পড়লে স্থানীয়রা কবর খনন করে আসল সত্য জানার সিদ্ধান্ত নেন। অবশেষে যখন কবর খোঁড়া হয় তখন সবাই অবাক হয়ে যায়, কারণ কবরের ভেতরে সদ্য জন্ম নেওয়া একটি জীবিত শিশু পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এটি আল্লাহ তাআলার এক মহাশক্তির প্রকাশ। যে নারী চার মাস আগে মারা গিয়েছিলেন তার গর্ভে থাকা শিশু কবরের ভেতরেও বেঁচে ছিল। কিভাবে শিশুটির জন্ম হলো এবং কিভাবে তার কান্নার শব্দ বাইরের লোকেরা শুনতে পেল, এটি সত্যিই এক অবিশ্বাস্য ঘটনা। পরে কবর খনন করে শিশুটিকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় বের করে আনা হয়। এটি এমন এক অলৌকিক ঘটনা যা সাধারণ মানুষের পক্ষে বিশ্বাস করা কঠিন। তবে আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা চান তাই ঘটাতে পারেন। এবার আসি আমাদের পরবর্তী ঘটনার দিকে। যে ব্যক্তিকে আপনারা দেখছেন তিনি একজন ইউটিউবার, যিনি তার চ্যানেলের হরর ভিডিও আপলোড করেন। তিনি থাইল্যান্ডের বাসিন্দা এবং সাধারণত ভয়ঙ্কর জায়গায় গিয়ে ভিডিও ধারণ করেন। এই ইউটিউবার একজন জোকার সেজে একটি ভৌতিক স্থানে যান এবং সেই জায়গার ভিডিও তৈরি করেন। পরে তিনি একটি কফিনের ভেতরে শুয়ে পড়েন আর তার বন্ধুরা সেই মুহূর্তের ভিডিও ধারণ করতে থাকেন। কিন্তু হঠাৎ করেই তার শরীর যেন অদ্ভুতভাবে শক্ত হয়ে যায় আর সে একটি মূর্তির মতো একেবারে সোজা দাঁড়িয়ে যায়, যেন সে আর জীবিত নাই, বরং একজন মৃতদেহ। এটি দেখে তার বন্ধু ভয়ে তাকে দ্রুত সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে কিছু দূরে যাওয়ার পর সে এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে সেই বন্ধুটিকে ফেলে রেখেই নিজেই পালিয়ে যায়। এমন মনে হচ্ছিল যেন কবরস্থানে কোনো অশরীরী জিন তার উপর ভর করেছে। কিছুক্ষণ পর তার অন্য বন্ধুরা সেখানে এসে তাকে কবরস্থান থেকে বের করে নিয়ে আসে। এই ঘটনার পর ইউটিউবারের শারীরিক ও মানসিক অবস্থা কয়েকদিনের জন্য স্বাভাবিক ছিল না। প্রিয় বন্ধুরা, যদি কেউ এই ধরনের বিষয় নিয়ে মজা করতে যায় তাহলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। আজকের যুগে অনেকে জনপ্রিয় হওয়ার আশায় অদ্ভুত সব কাজ করছে এবং সেগুলো ইউটিউবে আপলোড করছে। তবে সবকিছুরই একটা সীমা থাকা উচিত। এখন আমরা চীনের এক রহস্যময় কবরস্থান সম্পর্কে জানব। প্রিয় বন্ধুরা, সাধারণত কবরস্থান এমন একটি স্থান যেখানে যেতে অধিকাংশ মানুষ ভয় পায়। কিন্তু আপনি কি জানেন যে চীনে এমন একটি কবরস্থান রয়েছে যেখানে মৃতদের সরাসরি দেখা যায়? হ্যাঁ, এই কবরস্থানে দাফন করা সব মৃতদেহ সরাসরি দেখা যায়, কারণ এখানে দাফনের আগে মৃতদেহকে কাঁচের তৈরি কফিনে রাখা হয়। এই কফিন সম্পূর্ণ স্বচ্ছ, তাই এর ভেতরে সবকিছু পরিষ্কার দেখা যায়। তবে প্রশ্ন হলো, কেন এ ধরনের কবর তৈরি করা হয়েছিল? প্রিয় বন্ধুরা, এটি আসলে একটি কবর নয়, বরং চীনের একটি মিউজিয়াম। এখানে রাখা মৃতদেহগুলো তিন হাজার বছরেরও বেশি পুরানো। এগুলো কাচের কফিনে সংরক্ষণ করা হয়েছে যাতে মৃতদেহের হাড় ক্ষতিগ্রস্ত না হয় এবং দর্শনার্থীরা সহজেই দেখতে পারে। আপনারা নিশ্চয় অনেকে জানাজা দেখেছেন এবং আমরা সবাই জানি যে কবরের ভেতর কেবল মৃত ব্যক্তিকেই দাফন করা হয়, কিন্তু কখনো কি দেখেছেন যে কোনো জীবিত মানুষকে কবরের ভেতর শুয়ে রাখা হয়েছে? এই ভিডিওটি আফ্রিকার একটি অঞ্চলের। এতে দেখা যায় এক নারী স্বেচ্ছায় কবরের ভেতর শুয়ে আছেন এবং তার উপর কাঠের তক্তা রাখা হয়েছে। এটি একটি অত্যন্ত চমকপ্রদ ঘটনা হলেও আসলে এটি ওই অঞ্চলের একটি প্রথা। আফ্রিকার এই এলাকায় কোনো মৃত ব্যক্তিকে দাফন করার আগে এক জীবিত মানুষকে কবরের ভেতর শুয়ে রাখা হয়। এরপর তার উপর কাঠের তক্তা রাখা হয় যাতে তার মনে কবর ও পরকালের ভয় সৃষ্টি হয় এবং সে নেক কাজের পথে চলতে অনুপ্রাণিত হয়। কিছুক্ষণ পর ওই ব্যক্তিকে কবর থেকে বের করে আনা হয় এবং দাফনের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা হয়। তো বন্ধুরা, আজকের এই কবরস্থানের রহস্যময় এবং বিস্ময়কর ঘটনাগুলো এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।